এ বাড়ি কেউ নেই রা? হ্যাঁ এই না, ওই তোমাকে এই কান বুঝাই যাও, ওই কোন ভইরে আইলো সিটি দিয়ে গেছে আমার সামনে শুক্রবার হালখাতা, বুঝাই যাও, ওই দিয়ে দিয়ে নে, আর হালখাতা কই আসলি কই নে, চাইল মাল যা ওই বাই ফুড়িকে সব দিয়ে আসিয়ে নে, বুঝাই যাও। পাড়া ঘুরিয়ে পারা যায়, এই এত পাড়া ঘুরিয়ে সিটি দিয়ে বাহি থুই গেছে, সব সব বাহি থুই গেছে না। সারে বছর ভর এই বাহি, সারে বছর ভর বাহি, এখন এখন আইসি এই হালখাতা দিয়ে বেড়াও, সারে বছর ভর এই বাহি। দিলে এত কাড়ে দিতে হবে মানুষের বাড়ি, সারে ভাড়া ঘুরতে হবে। এ বাড়ি আসলি একদিন আমার বিক দেয় না, সারে বছর ভর এই বাড়ির মহিলা বাহি থই, এই সিটিটা দিয়ে যায়, এই বাড়িতে মেলা পাওয়া যাবে না। এ বাড়ি ফুল এক বছরের বিক আমার বাহির হইয়েছে, ফুল এক বছরের বিক বাহি আমার এ বাড়ি। বাড়ি কেউ আসো মাগো?
এটা তুমি?
এই যে আমি ফইর বাবু, কই তুমি একটু বাইরে আসো দিন।
ও ও তো আজকে দিতে পারবেন না আমি বুঝছা। ও
ওই ওই বাহি বাহি এরিয়ে ওই তোমাকে বাড়ির লোকজন বাহি করি করি এই এক বছরের বিক আমার বাহিরে গেছে। ধরো এই সামনের এই শুক্রবার দিন আমার ওই হালখাতা,
তোমার
হ্যাঁ সামনের শুক্রবার হালখাতা ওই যাইয়ে হালখাতা করে আইসি না, বুঝাই যাও। ফুল এক বছরের বিক বাহি, ওই তো সব লেখা আছে, প্রত্যেক দিন এক এক মুঠ করে বাহি সব লেখা রয়েছে। ওই সামনে শুক্রবার দিন তোমার ওই বউ আসলেই বাহি, এখন না পরে এসে নে বাবু, সব লেখা রয়েছে। তুই আমি শুক্রবারে হালখাতা চলি গেলাম, যাইয়ে নেই মনে করি। এ বাড়ির লোকজন আছে? বাড়ি নেই, বাড়ি নেই রাখেও সারা শব্দ তো পাচ্ছি না। তাহলে ইগেটা এই যে ইগেটা দিয়ে যায়, তাহলে পাবে না, এই থাক, তাহলে দরজা খুললি পাবে না। এখন বাড়ি কেউ নেই, কোনে গেছে বাহি বাহি দিয়ে আমি বাড়ি কত লোক নেই, ভালোই পাবেন তো, দুই দিয়ে যায় বাড়ির ভিতরে। দরজা খুললি তাতে পাই প্রথমে ডোয়ার সাথে সব তো লিহা রয়েছে তো। এখনো কয় বাড়ি যাচ্ছি, এখনো রয়েছে মেলা। এই পদ্মা দিয়া বাড়ি আমি এখনো কোনোদিন ঢুকতে পারিনি, বি কো নিয়ে পারে না। এই তো ফুল এক বছর বাড়ি ফুরিয়ে গেছে, বাড়ি কেউ নেই। এই হালকাতা সিটি নিয়ে এলাম। হ্যাঁ এই তোমাকে হালকাতা সিটি বুঝাই যাও, বাড়ি দিয়ে কবাই ফইর আইলো, হালকাতা সিটি দিয়ে গেছে সামনে শুক্রবার দিয়ে আমার হালখাতা, বুঝাও কই দিয়ে নে সামনে শুক্রবার মনে করে যাচ্ছি। এ বাড়ির মধ্যে কোনোদিন ঢুকতেই পারলাম না পদ্মার কারণে।
আসো বাবু, ধরো এই সিটি নাও,
কিসের সিটি?
হালখাতা সিটি।
কোন দোকান দিয়ে পাঠাইছো বাবু?
কোন দোকানটি পাঠাবে? আমার সিটি।
তোমার সিটি মানে তুমি তো ভিক করি বেড়াও।
বিক্রি বেড়াতে কি আছে? ওই দোকানে তোমরা বাহি খাও, সিটি দেই, হালখাতা করো না। তা আমি যে সারে বছর পর আসি, আর তোমার বাড়ির লোকজন কয় এখন হবেন না পরে আইসু, তা আমার এই বাহি ফুড়ি গেছে না সব। তা আমি হালখাতা না দিলে বাহিটা উঠবো কি? এই সামনে শুক্রবারে হালখাতা হালকাটা করি আইসি, এই বাহি কাজার জন্য করি না, সারে বছর পর বাহিরা হয় আমার।
কয়রির আবার হালকাতা দিতে?
তা তা ভাই উঠবো কি? তুমি সুযোগ করে দিবা? এখন হালখাতার মৌসুম চলছেন না, তা হালখাতা না দিলে উঠবো কি? আমি হালখাতাটা করে আসি সামনে শুক্রবারে হালখাতা।
যাও যাও যাও, দেখবা না।
দেখ না মনেরই যাইয়ে আবার দেখ।
উমিন্দির বিটি করিয়েছে ডাকিয়ে, কই হালকাতা সিটি দিয়ে যাচ্ছে, এই ওই থেরেটাও দিয়ে যাচ্ছে। সুমিন্দির বিটি করিয়েছে ডাকিয়ে, করিয়েছে ডাকিয়ে।